দর্শক, অবশেষে অপেক্ষার প্রহর শেষ হতে চলেছে ভক্ত সমর্থকদের। ভক্ত সমর্থকেরা এতদিন পর্যন্ত যে ম্যাচের জন্য অপেক্ষা করছিল, এবার সেই ম্যাচের সময়সূচি অবশেষে প্রকাশ হলো। দর্শক, আর্জেন্টিনা বনাম স্পেন বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী দুই দল বলা যায় যাদেরকে। আর্জেন্টিনা বনাম স্পেনের ফাইনাল অর্থাৎ ফিনালিসিমা ম্যাচের সময়সূচি এবার প্রকাশ করেছে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন এবং স্পেন ফুটবল অ্যাসোসিয়েশন। দর্শক, আর্জেন্টিনা বনাম স্পেনের এই ম্যাচটি কবে অনুষ্ঠিত হবে এবং সময়সূচিতে কি জানিয়েছে তারা, এই ম্যাচের বিস্তারিত আপডেট জানুন আমাদের আজকের ভিডিওতে। দর্শক, ফিনালিসিমা মানে যেন ল্যাটিন আমেরিকা আর ইউরোপিয়ান জায়ান্টদের লড়াই। গতবারের ফিনালিসিমাতেও খেলেছিল আর্জেন্টিনা। সেবার আর্জেন্টিনা মুখোমুখি হয়েছিল ইউরো চ্যাম্পিয়ন ইতালির বিপক্ষে, যে ম্যাচে কিনা ডিমারিয়া, পাওলো দিবালাদের জোরে 3-0 গোলে ইতালিকে হারিয়ে ফিনালিসিমার চ্যাম্পিয়ন হয়েছিল আর্জেন্টিনা। তবে এরপর 2024 সালে অর্থাৎ গত বছরের কোপা আমেরিকাতেও চ্যাম্পিয়ন হয়েছে আর্জেন্টিনা, যে কারণে ফিনালিসিমা খেলার সুযোগ পাবে তারা। অন্যদিকে ইংল্যান্ডকে হারিয়ে ইউরো চ্যাম্পিয়ন হয়েছে স্পেন, যে কারণে স্পেন প্রতিদ্বন্দ্বিতা করবে আর্জেন্টিনার সাথে। দর্শক, স্পেনকে বর্তমান বিশ্বের অন্যতম সেরা দল বলা যায়, যেখানে আছে Lamine Yamal, Nico Williams, Pedri, Ferran তোরেসদের মতো তারকারা। অন্যদিকে আছে শক্তিশালী Argentina, Lionel Messi, Julian Alvarez, Emiliano Martinez, Paulo Dybala রয়েছে আর্জেন্টিনা দলে, যে কারণে এই ম্যাচটি যে হাড্ডাহাড্ডি একটি লড়াইও হবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। তবে ভক্ত সমর্থকেরা এতদিন পর্যন্ত অপেক্ষা ছিল কবে এই ম্যাচের সময়সূচি প্রকাশ হবে। দর্শক, নানান গুঞ্জন থাকলেও এবার অফিসিয়ালি এই ম্যাচের সময়সূচি নির্ধারিত করেছে আর্জেন্টিনা এবং স্পেন ফুটবল অ্যাসোসিয়েশন। দর্শক, আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন এবং স্পেন ফুটবল অ্যাসোসিয়েশন জানিয়েছে এই ম্যাচটি অনুষ্ঠিত হবে 2026 সালে, যেটা কিনা ভক্তদের জন্য দুঃখের খবরও বটে, কেননা অনেকটা দেরিতে হচ্ছে ম্যাচটি। দর্শক, 2026 সালের মার্চ মাসের 26 থেকে 30 তারিখ, অর্থাৎ 26 থেকে 30 তারিখের মধ্যে এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। আর এই ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার সম্ভাব্য স্টেডিয়াম হলো কাতারের লুসাইল স্টেডিয়াম অথবা ইংল্যান্ডের ওয়েম্বলি স্টেডিয়াম। এ দুটির মধ্যে যে কোনো একটিতে মাঠে গড়াবে এই ম্যাচটি। দর্শক, অফিসিয়ালি এবার 2026 সালের মার্চ মাসে ফিনালিসিমার ফাইনালে মুখোমুখি হতে চলেছে আর্জেন্টিনা এবং স্পেন। দর্শক, আপনার মতে শেষ পর্যন্ত ফিনালিসিমায় কে চ্যাম্পিয়ন হবে, আর্জেন্টিনা নাকি স্পেন? কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিতে পারেন।